স্কুল কলেজ থেকে আগত কিংবা আরবি সাহিত্য ও নাহু সরফে দুর্বল মাদ্রাসা শিক্ষার্থীদের অল্প সময়ে নির্ধারিত সিলেবাসের আলোকে আরবি ভাষা ও নাহু সরফে পারদর্শী করে গড়ে তোলার লক্ষ্যে আমরা শুরু করেছি এক বছর মেয়াদী মাদানী নিসাব তথা তাখাসসুস সেমিস্টার। আরবি গ্রামার এবং সাহিত্য অনর্গলভাবে অনুবাদ করে পড়তে, বুঝতে ও বলতে যাদের দুর্বলতা রয়েছে তাদেরকে যথাযথভাবে মেধাবী হিসেবে গড়ে তোলাই আমাদের কোর্সের প্রধান উদ্দেশ্য। তাছাড়া একজন অভিজ্ঞ মাদানী আলেম এবং মাদানী নিসাবে পারদর্শী একজন শিক্ষকের চব্বিশ ঘন্টা নিগরানিতে পরিচালিত হবে আমাদের এই মাদানী নিসাব তথা তাখাসসুস কোর্সটি। শাইখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম আল মাদানী হাফিজাহুল্লাহ কর্তৃক প্রতিষ্ঠিত ও পরিচালিত ইসলামী শিক্ষা ও সংস্কৃতি ইনস্টিটিউট দক্ষিণখান শাখায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার ও ভিআইপি সেকশনে বালক বালিকা উভয়ের জন্য আমাদের এই কোর্সটি করার সুযোগ রয়েছে আলহামদুলিল্লাহ। আমরা যারা জেনারেল শিক্ষা ও মাদ্রাসা শিক্ষার সমন্বয়ে মাদানী নেসাব মাদ্রাসা তালাশ করছি তাদের জন্য শাইখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানী হাফিজাহুল্লাহ কর্তৃক প্রতিষ্ঠিত ও পরিচালিত ইসলামী শিক্ষা ও সংস্কৃতি ইনস্টিটিউট দক্ষিণখান শাখা মাদ্রাসাটি হবে সবচাইতে উপযোগী প্রতিষ্ঠান। কারণ সহিহ আকিদা ও মানহাজের উপর অটল থেকে গতানুগতিক পাঠ্যক্রম থেকে আমাদের শিক্ষা ব্যবস্থায় রয়েছে সম্পূর্ণ ভিন্নতা। যেমন আমরা অভিজ্ঞ মাদানী উস্তাদ দ্বারা শিক্ষার্থীদের পাঠদান করানো সহ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং স্কুল কলেজ এর সমন্বয়ে একটি আধুনিক যুগোপযোগী সিলেবাস অনুসরণ করে পাঠদান করে থাকি। এছাড়া শিক্ষার্থীদের জন্য রয়েছে সরকারি বোর্ড পরীক্ষায় অংশগ্রহণের বিশেষ সুযোগ। আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারের সাথে সাথে আমাদের রয়েছে ভিআইপি আবাসিক সুবিধা, তিন বেলা উন্নত মানের খাবার এবং এসি রুমে থাকার সুব্যবস্থা। সার্বক্ষণিক সিসিটিভির আওতায় শিক্ষার্থীরা থাকেন চব্বিশ ঘন্টা উস্তাদদের নিগরানিতে। শিক্ষার্থীদের মেধা বিকাশের লক্ষ্যে দেশবরেণ্য ইসলামিক স্কলারগণের মাধ্যমে আমরা আয়োজন করে থাকি সাপ্তাহিক, মাসিক প্রশিক্ষণ সহ বিভিন্ন শিক্ষামূলক প্রতিযোগিতা অনুষ্ঠান। আমাদের বালিকা শাখাটি সম্পূর্ণ ডিজিটাল সিস্টেমে পরিচালিত হয়ে থাকে আলহামদুলিল্লাহ। অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর স্ক্রিন টিভি, সাউন্ড সিস্টেমের মাধ্যমে পাঠদান প্রদান করা হয়। আমাদের মাদানী নিসাব তথা আরবি সাহিত্য ও গ্রামার বিষয়ক কার্যক্রম সম্পর্কে জানতে এখনই ভিজিট করুন আমাদের মাদ্রাসা ইউটিউব চ্যানেলে। আমাদের অনলাইন ভিত্তিক এই দাওয়াতি খেদমত থেকে দেশ এবং বিদেশের হাজারো শিক্ষার্থী উপকৃত হয়ে থাকেন আলহামদুলিল্লাহ। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন শাইখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানী হাফিজাহুল্লাহ কর্তৃক প্রতিষ্ঠিত ও পরিচালিত ইসলামী শিক্ষা ও সংস্কৃতি ইনস্টিটিউট দক্ষিণখান শাখায়। আমরা আপনাকে আশ্বস্ত করতে পারি, এক বছর মেয়াদী আমাদের মাদানী নিসাব তথা তাখাসসুস কোর্সটি সম্পন্ন করার পর আপনাদের মাঝে আরবি সাহিত্য ও নাহু সরফে থাকবে না কোনো দুর্বলতা ইনশাআল্লাহ। আরবি ভাষায় আপনি পারবেন অনর্গল কথা বলতে, লিখতে এবং অনুবাদ করতে।
আপনারা যারা শিরক, বেদাত এবং কুসংস্কার মুক্ত সহি আকীদা এবং মানহাজের উপরে আপনাদের সন্তানদেরকে গড়ে তুলতে চান, শিক্ষা দিতে চান, ইনশাআল্লাহ তাদের জন্য আমরা এটা সঠিক ঠিকানা মনে করি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি।